চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের রেসিপিটি খুব লোভনীয় একটি রেসিপি, আমার খুব পছন্দের। আজকের রেসিপি হলো স্প্রিং রোল। রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি হাফ কাপ ময়দা আর নিয়েছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। এরপরে দুটো উপকরণকে আমি জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু লবণ। তারপরে খুব ভালো করে এটাকে জল দিয়ে গুলিয়ে নিতে হবে। ব্যাটারটা একদমই পাতলা করতে হবে যাতে স্প্রিং রোলের শিটগুলো ভালোভাবে হয়। খুব পাতলা করে নিতে হবে। গ্যাসে একটা তাওয়া বসিয়ে একদম লো ফ্লেমে খুব হালকা গরম করে এই রকমভাবে ব্যাটারটিকে দিয়ে দিতে হবে। ব্যাটারটি এতটাই পাতলা করতে হবে যাতে দেওয়ার পরে এইভাবে চারিদিকে ছড়িয়ে নেওয়া যায়। যখন ব্যাটারটি তাওয়ায় দিতে হবে তার আগে তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে খুব সামান্য পরিমাণ তেল। তেল দেওয়ার পরে তাওয়াটিকে আবার একটা কাপড় দিয়ে মুছে নিতে হবে। তারপরে এরকমভাবে ব্যাটার দিয়ে একটার পর একটা স্প্রিং রোলের শিটগুলোকে রেডি করে নিতে হবে। এগুলো রেডি করার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। মাঝে মাঝে গ্যাসটাকে আপনারা অফও করে দিতে পারেন যখন দেখবেন তাওয়াটি খুব গরম হয়ে গেছে। তা না হলে এই শিটগুলো কিন্তু একদম পাতলা হবে না, অন্য রকম হয়ে যাবে। একটা একটা করে এগুলো রেডি করে নিতে হবে। দেখুন এগুলো কতটা পাতলা হয়েছে, একদমই পাতলা হয়েছে। তা না হলে স্প্রিং রোলগুলো কিন্তু ভালো হবে না। এগুলো আপনারা স্টোর করেও রাখতে পারেন। সেক্ষেত্রে একটা স্প্রিং রোল রেখে তার ওপর তেল ব্রাশ করে দিয়ে আবারও আপনারা আরেকটি স্প্রিং রোলের শিট রাখবেন। পর আমি পুরের জন্য নিয়ে নিয়েছি বাঁধাকপি, ক্যাপসিকাম, পেঁয়াজ আর গাজর। খুব পাতলা পাতলা করে বাঁধাকপিগুলোকে কেটে নিতে হবে। সব সবজিগুলোকেই খুব পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিতে হবে, তাহলে দেখতেও যেমন ভালো লাগবে সেই রকম এই রেসিপিটি খেতেও তখন ভালো লাগবে। এই রকম লম্বা লম্বা করে কাটতে হবে আর পেঁয়াজগুলোকে এইরকম পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিতে হবে। সব সবজিগুলো আমি ধুয়ে ভালোভাবে কেটে নিয়েছি। এরপরে সবজিগুলো কাটা হয়ে গেলে আমি কড়াইয়ে দিয়ে দেব চার চামচ তেল। কড়াইয়ে তেল দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব একশো গ্রাম চিকেনের টুকরো। চিকেনের টুকরোগুলোকে দিয়ে আমি খুব বেশিক্ষণ ভাজবো না, তাহলে চিকেনের মধ্যে জুসি ব্যাপারটা আর থাকবে না। সামান্য একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব মতন লবণ। লবণ দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব খুব অল্প পরিমাণে ধনে গুঁড়ো।
তারপরে এটাকে আবারও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিলাম আমি চার চামচ আদা রসুন পেঁয়াজ বাটা। তারপরে খুব ভালো করে এটাকে মাংসের সঙ্গে ভেজে নেব। সামান্য একটুক্ষণ এটা ভাজা ভাজা হয়ে গেলে যখন দেখব মাংসটা গলে গেছে এবং মশলার কাঁচা গন্ধটা চলে গেছে, তখন মাংসগুলোকে এইরকম খুন্তির সাহায্যে আমি ভেঙে নেব। আপনারা চাইলে অন্য একটি পাত্রে তুলে কাঁটা চামচের সাহায্যেও এইরকম করে নিতে পারেন, তবে আমি কড়াইয়ের মধ্যেই করে নিচ্ছি। এরপরে এর মধ্যেই মিশিয়ে দেব আমি আগে থেকে কেটে রাখা বাঁধাকপিটা, আর দিয়ে দেব গাজর আর পেঁয়াজ। তারপরে খুব ভালো করে আমি সবগুলোকে হালকাভাবে ভেজে নেব। সবজিগুলো এক থেকে দেড় মিনিট মতন ভাজবো। তারপরে আমি এর মধ্যে মিশিয়ে দেব আগে থেকে কেটে রাখা ক্যাপসিকাম। সবজিগুলোকে কিন্তু খুব বেশিক্ষণ ভাজা যাবে না, সব কিছু যেন একসঙ্গে মিশে যায়, ব্যাস সেই পর্যন্ত ভাজলেই হবে। তার মধ্যে আমি মিশিয়ে দিলাম লবণ আর পরিমাণ মতন চিনি। রোলের ক্ষেত্রে এই যে পুরের মধ্যে যে সবজিগুলো থাকে সেগুলো সম্পূর্ণ ভাজা অবস্থায় থাকে না, একটু ক্রাঞ্চি ভাব থাকলে এটা খেতে বেশ ভালো লাগে। পরে গোলমরিচ দিয়ে আবারও আমি এক মিনিট মতন নাড়াচাড়া করে নেব। টোটালি চার মিনিট মতন সবজিগুলোকে কড়াইয়ের ওপর ভেজে নিলেই চলবে। পর একটা বাটিতে কর্নফ্লাওয়ার গুলে নিতে হবে আর দিয়ে দিতে হবে তার মধ্যে এক চামচ টমেটো সস আর দিয়ে দিতে হবে এক চামচ সয়া সস। খুব ভালো করে মিশ্রণটি করে নিয়ে সবজিগুলোর মধ্যে মিশিয়ে দিতে হবে। তারপর আবারও একটু নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের স্প্রিং রোলের ভেতরের স্টাফিং। পুরটি আমার রেডি হয়ে গেছে। দেখুন কোনো কিছুই কিন্তু গলে যায়নি, ভালোভাবে এগুলো রান্না করা হয়ে গেছে, এগুলোর মধ্যে ক্রাঞ্চি ভাবও রয়েছে। এরপর আমি একটা বাটিতে ময়দা আর একটু জল মিশিয়ে রেখেছি, এটা আমার পরে কাজে লাগবে। এরপর ওই শিটগুলোর মধ্যে আমি দিয়ে দিয়েছি পুরটা। পুরটা দেওয়ার পরে ওই যে আমি গোলালাম ময়দার গোলাটা, সেটা দিয়ে ভালো করে সিল করে দেবো যাতে তেলে ভাজার সময় একদমই খুলে না যায়। এটা দেওয়ার ফলে একদমই তেলের মধ্যে দিলে খুলে যাবে না, এটা সম্পূর্ণ আটকে থাকবে। এইভাবে আমি সম্পূর্ণ রোলগুলোকে বানিয়ে নিলাম একটা একটা করে। স্প্রিং রোলগুলো যখন আমার বানানো হয়ে যাবে তখন আমি তেলের মধ্যে এগুলোকে ভেজে নেব। খুব বেশি পরিমাণে আমি দেব না, তিনটে বা চারটে করে আমি খুব হালকা আছে এটাকে ভালোভাবে ভেজে নেব যাতে ভেতর থেকেও এগুলো ভালো করে ভাজা হয়ে যায়। যখন আমরা স্প্রিং রোলটি দেব তখন কড়াইয়ের তেলটা মিডিয়াম গরম করে নেব। তারপরে একদম আস্তে দিয়ে, মানে লো ফ্লেমে দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে যেন খুব ভালো করে সম্পূর্ণ ভাজা হয়।
লো ফ্লেমে এই রকম উল্টে পাল্টে স্প্রিং রোলগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। ভাজার পরে এগুলোকে তেল ঝরানোর জন্য এই রকমভাবে কিছুক্ষণ রেখে দিতে হবে। ভালো করে তেলটা ঝরানো হয়ে গেলে তারপরে গরম গরম পরিবেশন করতে হবে সসের সঙ্গে। খুবই অল্প খরচে এই রকমভাবে মুচমুচে স্প্রিং রোলগুলো বানানো হয়ে যায় বাড়িতে। আমার রেসিপিটি কেমন লাগলো আপনারা জানাবেন, বাড়িতে করে অবশ্যই দেখবেন কেমন হয়েছে এবং আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটিকে ফলো করে দেবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।